Completing story মনে থাকতেছে না, এই টপিকটা সবচাইতে বেশি প্যারা দিচ্ছে। যে সিস্টেম ফলো করলে 10-এ 10 পাবা এবং আমরা এমনভাবে শিখবো তুমি জীবনও বলবা না। মানে প্রথমে আসো, dress doesn't make a great man. Sheikh সাদির একটা গল্প, হ্যাঁ শেখ সাদির গল্পটা আমরা সবাই জানি, বাংলায় ট্রান্সলেট করতে পারি, বাট ইংলিশের কি পয়েন্টগুলো না জানার কারণে আমরা পরীক্ষার হলে অ্যান্সার করতে পারি না। দেখো, শেখ সাদি সিক্স শেল্টার, শেখ সাদি আশ্রয় খুঁজতেছিল, মানে একজন ধনাঢ্য ব্যক্তির বাড়িতে আশ্রয় খুঁজতেছিল। At a noble man's house, কার বাড়িতে? একজন ধনাঢ্য ব্যক্তির বাড়িতে। এখানে যারা ইংরেজি বোঝো না বাংলাটা দেখে নিবা, কোনো প্রকার কোনো প্যারা নেই। ওয়ারিং সিম্পল ক্লথ, তার পোশাকে ছিল ভাইয়া বা পরনে ছিল খুবই সিম্পল বা সাধারণ কাপড় চোপড়। তারপরে বলতেছে not recognised, এখন কাপড় দেখে বলতেছে ফকিনের পুত আসছে মনে হয়, কে না কে আসছে, এরে গণনা করা যাবে না। তো তাকে স্বীকৃতি দিল না বা মানুষ হিসেবে গণনাই করলো না। ট্রিটেড পুরলি, দরিদ্রের মতো ব্যবহার করলো, বলছে এই এই সাইড দাও, সাইড দাও, দরজা ছাড়ো, সামনে দাঁড়িয়েও না, মানে এরকম বাজে ব্যবহার করতেছিল। গরিবদের সাথে যেভাবে ব্যবহার করে না সবাই, তো গরিবরাই মানে যেমন তেমন ব্যবহার করতে পারে গরিবের সাথে, ওইরকম ব্যবহার করতেছিল শেখ সাদির সাথে ড্রেসের কারণে। লিভস ইন ডিসমে, হতাশ হয়ে সে চলে গেল। ঠিক আছে ভাইয়া, শেখ সাদি এরকম ব্যবহার দেখে সত্যিই খুব হতাশ হয়েছে, মনে করছে মানুষ বড় লোক, মনও বড় থাকবে, বাট না, সে হতাশ হয়ে ফিরে গেল। তারপর Sheikh Sadi's return wearing gorgeous dress, Sheikh Sadi কি করছে তারপরে আবার ওই বাড়িতে আসছে, কি পরে জানো? গর্জিয়াস ড্রেস মানে আকর্ষণীয় ড্রেস, দামি জামা কাপড়। মনে করো আগে পড়ছে 300 টাকা ড্রেস, এখন পড়ছে মনে করো 30K, 30,000 টাকা ড্রেস, মানে এভাবে সে আসছে। এখন আসার পরে ডিউলি রেসপেক্টেড অ্যান্ড অনার, তাকে যথাযথভাবে সম্মান প্রদর্শন করলো এবং রেসপেক্ট করতে থাকলো, মানে বস আসেন আমাদের এখানে আপনাকে স্বাগতম, অভ্যর্থনা জানাতে লাগলো। তারপরে দেখো কি বলছে, অফার রিচ ফুড, বলতেছে ভাই কি খাবেন, কি খাবেন, মুরগি খাবেন, খাসি খাবেন, গরু খাবেন, কোনটা খাবেন, কোনটা আনবো, চা না কফি, মানে সবকিছু সারতেছে তাকে। তারপরে দেখো Sheikh Saadi puts food in his pocket, Sheikh Saadi বললো খাবার আনো, দেখি কোনটা পছন্দ হয়, টেবিলে বসাম, খাবার আনছে। আনার পরে সে একটা একটা খাবার পকেটে ভরতে লাগলো। এই অবস্থা দেখে rich man asks about the behaviour, কিরে ভাই আপনাকে খাবার খাইতে দিয়েছি, আপনি এমন করতেছেন কেন, এটা কেমন অসভ্যতা? তো রিচ ম্যান বলতেছে। তারপরে শেখ সাদি বলতেছে, শেখ সাদি এক্সপ্লেইনস, শেখ সাদি বর্ণনা করতেছে, food for the dress, food হচ্ছে ড্রেসের জন্য, not for me, এটা আমার জন্য নয়। মানে কি এই কথার মানে তখন বুঝতে পারছে লোকটারে চেনা চেনা লাগতেছে, লোকটারে তখন মনে হয় আমি অপমান করছিলাম, এখন লোকটা ড্রেস পরে আসছে, তাকে এখন সম্মান করতেছি, ওই লোকের বুঝতে আর বাকি নেই যে এই কারণে সে এই কথাটা বলছে। তারপর সে কি করছে ভাইয়া, বেগস ফরগিভনেস, সে ক্ষমা প্রার্থনা করলো। তো এই ঘটনার মধ্যে দিয়ে পুরো গল্পটা শেষ হয়েছে। গল্পের কিওয়ার্ডগুলো জানার মাধ্যমে তুমি পরীক্ষা হলে এখানে 9টা কিওয়ার্ড আছে, 9টা কিওয়ার্ড যদি 9 লাইনে তুমি এভাবে লিখতে পারো, তোমাকে 9 নাম্বার দিবে না? অবশ্যই 9 নাম্বার দিবে। তারপরেরটা আমরা দেখি, এভাবে দেখো ভাইয়া খুবই বোরিং লাগবে, হ্যাঁ এভাবে শেখার দরকার নাই, এভাবে শেখার কোনো মানেই হয় না, না পারলে বাংলা অর্থ আছে, আগে কিওয়ার্ড শেখো। তারপরে দেখো নোবডি বিলিভস এ লায়ার, মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। একটা গল্প শুনছো না, একটা বালক বা রাখাল, সে কি করে? ভেড়া পালন করে বা ভেড়া বা ছাগল টাইপসের কিছু চড়ায়। হ্যাঁ, তো সে ছাগল চড়াচ্ছে চড়াচ্ছে, হঠাৎ হঠাৎ করে কি করতো জানো? হঠাৎ হঠাৎ করে বলতো আমাকে নেকড়ে খেয়ে ফেলতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তো এইরকম আওয়াজ করতো সে। তো তার আওয়াজ শুনে তার গ্রামবাসীরা তাকে বাঁচানোর জন্য, উদ্ধার করার জন্য যাইতো। বাট গিয়ে দেখতো যে কোনো নেকড়ে নাই, কোনো বাঘ নাই, কিচ্ছু নাই। ও গিয়ে খিলখিল করে, দাঁত খিলখিল করে হাসতেছে। তার মানে কি? সে মিথ্যা বলে মানুষকে আনতো, মানুষ একটা পেরেশানির মধ্যে থাকতো আর ও মজা নিত। এইটা হচ্ছে গল্পের মূল থিং। তুমি বাংলায় জানো বাট লিখতে পারবে না কিওয়ার্ড না জানার কারণে। কিওয়ার্ডগুলো আমরা জানবো। দেখো, shepherd boy tend sheeps near forest. Shepherd boy কি করতো ভাইয়া? জঙ্গলের পাশেই কি করতো ভাইয়া? বকরি বা তুমি বলতে পারো ছাগলের বাচ্চা বা ভেড়া, এগুলো চড়াইতো। Shepherd boy cries wolf wolf. Shepherd boy চিৎকার করতো, কান্না করতো, বলতো আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাঘ আমাকে খেয়ে ফেলতেছে। এটা এইভাবে লিখবা তুমি, ঠিক আছে? No wolf, shepherd boy laughs. গ্রামবাসী সেখানে যাইতো, যাওয়ার পর দেখতো যে কোনো ওলফ নাই, কোনো নেকড়ে নাই, কোনো বাঘ নাই। তখন শেপার্ড বয় কি করতো? গ্রামবাসীর দিকে খিলখিল করে হাসতো, মজা পাইছে খুব। তারপর বলতেছে ভাইয়া দেখো, শেপার্ড বয় ক্রাইস, আবারও কাটতেছে, ওলফ ওলফ লাই অ্যাগেন, আবারও মিথ্যা বলছে, ঠিক আছে? Shepherd boy cries wolf wolf lie, মানে এভাবে বারবার চলতে থাকে। কয়দিন? প্রতিদিন এরকম করতে থাকে, প্রতিদিন গ্রামবাসী ধোকা খায়। তারপরে দেখো ভাইয়া, villagers come to help again, আবারও ভিলেজার্স হেল্প করতে আসে তাকে। নো ওলফ, কোনো বাঘ নাই। শেপার্ড বয় লাফস অ্যাগেন, আবারও হাসে। তারপরে বলতেছে ভিলেজার্স বিকাম অ্যাংরি। ভিলেজার্স কি হয়েছে ভাইয়া? রাগান্বিত হয়েছে। এই কি শুরু করছিস, রহিমের বলা করিমের বলা, তুই কি ফাইজলামি শুরু করছিস নাকি? Warn him not to lie, মিথ্যা বলবি না, আর মিথ্যা বললে কিন্তু খবর আছে, আজ জীবনে আসবো না। সত্যিকারে যদি ওলফ ধরে, নেকড়ে ধরে, আমরা আর বাঁচাবো না। তো এরকম একটা কন্ডিশন দিয়ে দিচ্ছেন। Real wolf comes, shepherd boy cries for help. একদিন সত্যি সত্যিই তাকে কি করছে ভাইয়া? ওলফ বা নেকড়ে আক্রমণ করছে। বাঘ আক্রমণ করার পরে সে কান্নাকাটি করতেছে, বাঁচাও বাঁচাও। তখন কি হয়েছে দেখো ভাইয়া, villagers thinks he is lying again. Villagers গ্রামবাসী চিন্তা করে নিল দেন সে তো মিথ্যা কথা বলে, আমরা গিয়ে সারাদিন প্রতারিত হই, আজকে আর যাবোই না। এটা ছিল তাদের ভুল, বোঝার ভুল, ঠিক আছে? এটা হচ্ছে একটা মিস্টেক। তো প্রতিদিন মিথ্যা কথা বলে, গ্রামবাসী কেনই বা যাবে, তাই না? গ্রামবাসী আর যায় নাই। তখন wolf kills shepherd, sheep and shepherd boy, ওই ভেড়াগুলো এবং ভেড়ার চালক বা ভেড়ার মালিক যে বালকটা, তাকে খেয়ে ফেলছে, হত্যা করছে। কে ভাইয়া? ওলফ। তাহলে এই গল্প থেকে কি বুঝলাম? এই গল্প থেকে বুঝলাম মিথ্যা কোনোদিন চিরস্থায়ী হয় না, মিথ্যার মাধ্যমে কেউ টিকে থাকতে পারে না, ঠিক আছে? তো এই ঘটনা আমরা সবাই জানি, বাট কি পয়েন্টগুলো মনে না থাকার কারণে এরকম বড় একটা জিনিস দেখি মাথা মোটা হ্যাং হয়ে যায়, আমরা আর পরীক্ষার হলে লিখতে পারি না, পড়া শিখতেও পারি না। ভাই সামনে টেস্ট পরীক্ষা, যাদের যাদের পিডিএফটা লাগবে প্রত্যেকটা জিনিস এভাবে সাজানো আছে। ক্লাসটা শেয়ার দিয়ে 10 জন বন্ধুকে মেনশন দিয়ে ভাইকে পেজে মেসেজ দাও, স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ দাও, পিডিএফটা কালেক্ট করো, একদম 10-এ 10 পাবা, কেউ কাটতে পারবে না ইনশাল্লাহ। আমরাও 10-এ 10 পাইছি এরকমভাবে পড়ে, ঠিক আছে? আরেকটা তোমাকে আমি পড়াই দিই, দেখো এ থার্স্টি ক্রো, তৃষ্ণার্ত কাক পড়ছো না, একটা তৃষ্ণার্ত কাক, বা এটা টাইটেল দিতে পারো where there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হয়, খুবই চিরচেনা প্রবাদ। তো আমরা একটা কাকের গল্প শুনছিলাম, একটা কলস, কলসের নিচে পানি, কাকটা ছিল খুব তৃষ্ণার্ত, তো কলসের নিচে পানি দেখতে পারছে, বাট পানিতে খাইতে পারবে না, অনেক নিচে, মুখ ঢুকবে না। তখন সে কি করছে ভাইয়া, কলসের আশেপাশ থেকে নুড়ি পাথর দেখলো, নুড়ি পাথর ঠোঁট দিয়ে আনলো, এনে একটা একটা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, নুড়ি পাথর দেওয়ার পরে কলস ভরে গেল, পানিটা উপরে উঠে গেছে। এই জিনিসটা আমাকে সাজিয়ে লিখতে হবে জাস্ট, এছাড়া কিছু না। কিভাবে লিখবো, এই পুরো জিনিস শিখতে গেলে তোমার দাঁত ভেঙে যাবে। সোজা বাংলা কথা ভাই, একটু টেকনিক্যালি পড়ো প্রত্যেকটা জিনিস। আমি আমার প্রাইভেট ব্যাচে এভাবে পড়াবো, প্রত্যেকটা প্যারাগ্রাফ বলো, প্রত্যেকটা কম্পোজিশন বলো, প্রত্যেকটা অ্যাপ্লিকেশন বলো, এইভাবে কিওয়ার্ড আকারে পড়াবো, because তোমার মাথার মধ্যে সেট করার দায়িত্ব আমার, ঠিক আছে? ক্রো ওয়াজ থার্স্টি, কাকটা কি ছিল ভাইয়া? তৃষ্ণার্ত ছিল। তারপর বলছে flew from place to place, এদিক থেকে সেদিকে দৌড়াদৌড়ি করতেছে, কিসের কারণে? তৃষ্ণার কারণে, পানি খাওয়া লাগবে। Found a long necked container, একটা দীর্ঘ নিচে কন্টেনার পাইছে, মানে দীর্ঘ নিচে মানে পানিটা নিচে, ঠিক আছে, কন্টেনার একটা পাইছে উইথ লিটল ওয়াটার, খুবই কম পানি রয়েছে অ্যাট the bottom, ওই জারের মধ্যে, ঠিক আছে, ঠিক আছে। Narrow neck prevented the crow from the drinking, সরু ঘাড় কাকে নিচের দিকে যেতে দিবে না, মানে কাকের মাথাটা ওই কলসির নিচে ঢুকবে না, ঠিক আছে, ওই পরিমাণ সরু। তারপর কি বলছে দেখো, সফট পেবলস, পেবলস মানে হচ্ছে পাথর, নুড়ি পাথর, হ্যাঁ, বিসাইড the container, ওই কন্টেনারের পাশে কি করছে ভাইয়া, নুড়ি পাথর দেখছে অনেকগুলো, এই নুড়ি পাথরগুলো নিয়ে কি করছে দেখো, drop pebbles into the container, ওই পাথরগুলো কন্টেনারের মধ্যে মুখ দিয়ে একটার পর একটা দিতেছিল, হ্যাঁ, একটার পর একটা দিতেছে, ওয়ান বাই ওয়ান দিতেছে দিতেছে দিতেছে, তারপরে দিতে দিতে কি হয়েছে জানো, অনেকগুলো পাথর হয়ে গেছে, পানির লেভেলটা উপরে উঠেছে, মানে কন্টেনারের উপরে উঠে গেছে পানিটা, ঠিক আছে, ওয়াটার লেভেল রোজ। কন্টেনারটা দেখো, আমি তোমাকে একটু এঁকে দেখাচ্ছি, এই হচ্ছে একটা কন্টেনার, হ্যাঁ, বা কলস, এইখানে মনে করো কাকটা বসা, ঠিক আছে, কাকটা বসে, এখন মনে করো পানি আছে এইখানে, এই পানিটা মুখে দিতে পারবে না, because এত বড় এত ছোট একটা কল্লা, ঠিক আছে, আর মাথা তো সরু তাই না, এত লম্বা একটা জারের মধ্যে ঢুকবে না, ঠিক আছে। তো ওর টেকনিক করছে কি, আশেপাশে কতগুলো নুড়ি পাথর আছে, এই নুড়ি পাথরগুলো একটার পর একটা নিচে নিয়ে এখানে ফেলছে, ধুম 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 ফেলছে, ফেলতে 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 এই পানির লেভেলটা এইখানে উঠাই ফেলছে, এখানে উঠাই তারপরে সে পানিটা খাইছে। এই হচ্ছে কথা, ওয়াটার লেভেল রোজ, পানির লেভেলটা উপরে উঠে গেছে, ঠিক আছে। তারপর বলতেছে ভাইয়া drank water to its heart's content, তার হৃদয়কে সন্তুষ্ট করার জন্য সে পানিটা খাইছে। তৃষ্ণা ছিল না, তৃষ্ণা তো থাকলে ভাইয়া পানি খাইলে মন সন্তুষ্ট হয়ে যায় না, সেই কথাই বলছে এখানে। তারপর কি বলছে দেখো, ফ্লিউ এওয়ে, এটা মুছে গেছে একটু এটার কারণে, কিচ্ছু করার নাই। তারপর সে উড়াল দিয়ে চলে গেছে, ঠিক আছে। এই হচ্ছে গল্প। যারা নিতে চাও অবশ্যই ভাইয়া এইরকম, আমি এইটুকু বলতে পারি, এরকম যদি তুমি লিখতে পারো কিওয়ার্ড ধরে ধরে মনে রেখে রেখে, তোমাকে ভাইয়া ফুল নাম্বার দিতে বাধ্য, কিচ্ছু করার নাই। আর এছাড়া তো তুমি এরকম দেখলে পারবা না জীবনও, এরকম তোমার দ্বারা জীবনে পসিবল না। তোমার জন্য যতটা সহজ করা যায় ততটা সহজ আমি করার ট্রাই করতেছি। প্যারাগ্রাফের ভিডিও আসবে, সব কিছুর ভিডিও আসবে, তারপরে রিপোর্ট রাইটিং এর ভিডিও আসবে, কম্পোজিশনের ভিডিও আসবে, অ্যাপ্লিকেশনের ভিডিও আসবে, প্রত্যেকটা জিনিস A to Z কিওয়ার্ডের মাধ্যমে শেখার ট্রাই করবো ইনশাল্লাহ। একদম মাথার মধ্যে সেট হয়ে থাকবে। শুধু টেস্ট পরীক্ষা ভালো করবে এমনটা না, তোমরা চাইলে ভাইয়া একদম ফাইনাল পরীক্ষা কোপ দিতে পারবা, কোনো প্রকার কোনো প্যারা নাই। এখন যাদের পিডিএফটা লাগবে অবশ্যই ক্লাসটা শেয়ার দেবে এবং মেনশন দিয়ে ব্যাগে অ্যাসেস দিবে, পিডিএফটা সম্পূর্ণ তোমাদেরকে দিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।